যাদের মাথায় চুল পড়ে যাচ্ছে তারা চুল পড়া সহজে বন্ধ করতে পারবেন। যাদের কম বয়সে চুলগুলা পাকতাছে, এই পাকা ওরা সহজে বন্ধ হবে। চুলগুলা জর্জরা কালো হবে, খুব সুন্দর হবে। এটার জন্য আপনারা নেবেন প্রথমত এইরকম জবা ফুল নেবেন, 5টা বা 7টা জবা ফুল নেবেন। নেবেন 2 চামচ কালিজিরা, আর নেবেন এরকম তেজপাতা, এরকম তেজপাতা নেবেন 2টা। এটা নিয়ে পাটায় বাইরে একটা পেস্ট করবেন। পেস্ট করার পরে এর সাথে 2 চামচ থেকে 2.5 চামচ পানি ভালোভাবে মিশাইয়া পুরো মাথায় খুব ভালোভাবে লাগায় রাখবেন 20 থেকে 25 মিনিট। 20 থেকে 25 মিনিট লাগায় রাখবেন। তারপরে আপনারা নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন এবং শ্যাম্পু করবেন। এটা আপনারা অনলি 4 দিন করতে পারেন। দেখবেন চুল পড়া সহজে ইনশাল্লাহ সহজে বন্ধ হয়ে যাবে, চুল পাকা সহজে বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ।